আসসালামু আলাইকুম গাইস, কেমন আছো সবাই? আশা করি সবাই অনেক ভালো আছো। যারা যারা আমার ইউটিউব চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করোনি তারা সাবস্ক্রাইব করে দাও, আর যারা সাবস্ক্রাইব করেছো তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো আজকের ভিডিওটি হচ্ছে কিভাবে তোমরা তোমাদের ফেসবুক ভিডিওতে রিচ বা ভিউজ বাড়াবে। তো শুরুতে তোমরা তোমাদের ফেসবুক অ্যাপ্লিকেশনটি ওপেন করে নিবে। আমি আমার ফেসবুক অ্যাপ্লিকেশনটি ওপেন করে নিচ্ছি। পেজটা লোড হয়ে যাবে। পেজটা লোড হয়ে যাওয়ার পরে তোমরা তোমাদের আইডিতে চলে যাবে। আইডিতে চলে যাওয়ার পরে কিন্তু তোমরা দেখতে পারবে এখানে লেখা আছে প্রফেশনাল ড্যাশবোর্ড, এই অপশনটিতে ক্লিক করে দিবে। এখন কিন্তু তোমরা এখানে দেখতে পাচ্ছ আমার অ্যানালাইটিক্স, এখানে আমার ভিউজটা মাইনাস টোয়েন্টি সেভেন পার্সেন্ট হয়ে গেছে এবং আমার রিলটা মাইনাস ফর্টি ফোর পার্সেন্ট হয়ে গেছে। রেড চিহ্নগুলো থাকলে কিন্তু আমার পারফরমেন্সটা তেমন নয়, আমার ফলোয়ার্সটাও তেমন নয়। তো আজকের এই ভিডিওতে কিন্তু আমি এই সমস্যার সমাধান দিয়ে দিব। তো এই জন্য তোমাকে রুল মানতে হবে। রুল না মেনে তুমি যদি ভিডিও আপলোড করো তাহলে কিন্তু ভিডিওতে তেমন একটা রিচ আসবে না। তাই তোমাকে তিনটা রুল মনে রাখতে হবে কিভাবে ভিডিও ছাড়তে হয়। তো তিনটা রুলের মধ্যে প্রথম রুলটি হচ্ছে ট্রেন্ডিং টপিক। ট্রেন্ডিং টপিক হচ্ছে যখন দেখবে ফেসবুকে কোনো একটা বিষয় নিয়ে অনেকেই ভিডিও বা ফটো আপলোড করছে, ওই বিষয়টি নিয়েই তোমাকে ভিডিও আপলোড করতে হবে। দ্বিতীয় রুলটি হচ্ছে এঙ্গেজমেন্ট। তোমাকে এঙ্গেজমেন্ট বাড়াতে হবে। কোনো কমেন্টে কেউ যদি তোমাকে কমেন্ট করে, তুমি যদি সেটাতে রিপ্লাই করো তাহলে তোমাদের মধ্যে কিন্তু একটা কমিউনিকেশন হয়ে গেল। তাই এঙ্গেজমেন্টটা যত বাড়াবে ততই ভালো। অনেকেই বলবে যে আমার ভিডিওটা একটা শেয়ার করে দাও, লাইক করে দাও, তাহলে আমি তোমাকে সাপোর্ট করব। এতে করে কিন্তু তোমার লাভ হচ্ছে না, তারই লাভ হচ্ছে। আসলে সে বলতেছে এঙ্গেজমেন্ট বাড়াতে, তাই আমরা এঙ্গেজমেন্ট বাড়িয়ে নিব। এতে করে কিন্তু আমাদের ভিউ আসবে এবং রিচ বেড়ে যাবে। এরপর আমাদের তৃতীয় বিষয়টি খেয়াল রাখতে হবে, আমাদেরকে রিল ভিডিও সবচেয়ে বেশি ছাড়তে হবে। কারণ ফেসবুক অ্যালগোরিদম বলে যদি তুমি রিল ভিডিও সবচেয়ে বেশি আপলোড করো তাহলে সেটাতে ভিউজ বা রিচ বেশি আসবে। কারণ এখন ফেসবুকে নিউ আপলোড নিয়েছে, তুমি যদি রিল ভিডিও ছাড়ো তাহলে সেটাতে ভিউজ আসবে। আর সপ্তাহে তোমাকে অবশ্যই চারটা রিল ভিডিও আপলোড করতে হবে। যদি তুমি তার চেয়ে কম রিল ভিডিও আপলোড করো তাহলে কিন্তু তেমন একটা ভিউজ আসবে না, ফেসবুক তোমাকে তেমন একটা রিচ দেবে না। আর যদি তুমি চারের অধিক বেশি ভিডিও আপলোড করো তাহলে কিন্তু তোমার রিচটা অনেক বেড়ে যাবে এবং রিচ বেড়ে যাওয়ার কারণে কিন্তু তোমার অনেক লাভ হবে। তাই তোমাকে এই তিনটা বিষয়ে খেয়াল রাখতে হবে। এভাবেই কিন্তু তুমি চাইলে তোমার এই পারফরমেন্সের জায়গায় এখানে তুমি একটা গ্রিন লাইন পেয়ে যাবে, এখানেও একটা গ্রিন লাইন পেয়ে যাবে, এঙ্গেজমেন্টেও গ্রিন লাইন পেয়ে যাবে, ফলোয়ার্সেও গ্রিন লাইন পেয়ে যাবে। তো অবশ্যই ভিডিওটা ভালো লাগলে একটা সাবস্ক্রাইব করে দিবে। ধন্যবাদ।